ভালোবাসার জন্য কোন মানুষকে বশীকরণ করতে চাচ্ছেন, বাধ্য করতে চাচ্ছেন, অনেক আমলিয়াত, অনেক কিছু করা হইতেছে, অনেক কাজ করা হইতেছে, কোনো কাজ হইতেছে না। আজকে এমন একটা বশীকরণের কথা আপনাকে বলবো যেটা হয়তো এক ঘন্টার ভিতরে কাজ হয়ে যাইতে পারে, চব্বিশ ঘন্টায় পূর্ণাঙ্গ বিষয়টা আপনার হাসিল হয়ে যাইতে পারে ইনশাআল্লাহ। নিয়ত এবং আপনার উদ্দেশ্যকে সহি রাখবেন, খারাপ কাজের জন্য কোনো ব্যবহার করবেন না। সহি উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে আজকে এই তদবিরখানা আপনি করে দেখেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্টটা পেয়ে যাবেন। অনেক মানুষ উপকৃত হয়েছে, আপনি উপকৃত হওয়ার আশায় এই নিয়মটা, এই বশীকরণ পদ্ধতিটা আপনি ফলো করতে পারেন। একটা কুকুরকে খানা খাওয়াইয়া আপনি বশীকরণ করতে পারবেন, একটা প্রাণীকে খাবার দিয়ে। দিনদার ভাই ও বোনেরা, আপনি স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা আপনাকে দিলাম। এই নকশাটা আপনাকে শুক্রবার দিন লিপিবদ্ধ করতে হবে। কোন দিন বললাম? শুক্রবার দিন লিখতে হবে। শুক্রবার ফজরের নামাজের পরে তারপর আপনাকে আটা গুলাইয়া একটা রুটি বানাইতে হবে। রুটির মধ্যে নকশাটা সুন্দর করে লিখতে হবে। স্ক্রিনে দেখেন আমি দিয়ে দিলাম রুটির উপরে কিভাবে লিখবেন, এবং নিচে আপনি যদি ছেলে হন, ছেলের জন্য যদি আপনি করে থাকেন তাহলে ছেলের নাম দিবেন, তার বাবার নাম দিবেন, তারপর আপনার নাম দিবেন, আপনার মায়ের নাম দিবেন। কিন্তু মেয়ের জন্য করে থাকলে মেয়ের নামটা দিবেন, তারপর মেয়ের মায়ের নাম দিবেন, তারপর আপনার নাম দিবেন, আপনার বাবার নাম দিবেন। বাস এই নিয়মে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এক ঘন্টায় বশীকরণ হয়ে যেতে পারে, চব্বিশ ঘন্টার ভিতরে কাজ হয়ে যেতে পারে যদি আল্লাহ চায়। আপনাকে অবশ্যই পরহেজগার হইতে হবে, নিজে লিখতে হবে। নিজে যদি না পারেন দিনদার পরহেজগার লোকের মাধ্যমে কাজটা করাই নিতে হবে, নামাজ আদায় করতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আর সবচেয়ে বড় বশীকরণ কাকে বলা হয় জানেন? একটা মানুষের ব্যবহার, আখলাক, চরিত্র, তার উদ্দেশ্য, এগুলো দিয়ে যখন একটা মানুষকে বশ করা যেতে পারে, সবচেয়ে বড় বশীকরণ হলো এটাই। স্বামী স্ত্রীকে বশ করবে সুন্দর উত্তম চরিত্র, আখলাক, ব্যবহার দিয়ে তার মনোরঞ্জন করবে। স্ত্রী তার স্বামীকে বশ করবে, তার ব্যবহার, তার খেদমত, তার কাজকর্ম দিয়া তার স্বামীর মনকে সে বশ করে নিবে। সন্তান মা বাবাকে বশ করবে, ব্যবহার দিয়ে, খেদমত দিয়ে, উত্তম চরিত্রবান সন্তান হয়ে। এই হলো নিয়ম। একজন বন্ধু আরেকজন বন্ধুকে বশ করবে, তার আখলাক, চরিত্র, উত্তম পন্থা অবলম্বন করে একটা মানুষকে যতটুকু বশ করা যায়, দুনিয়ার অন্য কোনো কাজকর্ম দিয়ে এতটুকু বশ করা যায় না। কোনো তাবিজ কবজ কোনো কিছুই লাগে না যদি আপনার আখলাক, চরিত্র, কথা বলার মাধুর্যতা ঠিক থাকে। তো দিনদার ভাই ও বোনেরা, তারপরেও যারা একজন আরেকজনকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন, মহব্বত পাওয়ার জন্য অস্থির হয়ে আছেন, তারা আজকের এই কার্যকরী তদবিরটা, বশীকরণ আমলটা আপনি করতে পারেন, তদবিরটা করতে পারেন। কুকুরকে একটা রুটি খাওয়াইয়া আপনি বশীকরণ করাইতে পারেন আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে।
যে নিয়মটা বললাম, একটা রুটি বানাইবেন, রুটির উপরে এই নকশাটা আপনি সুন্দর করে লিখবেন, নিচে যে নিয়ম পদ্ধতিগুলো ফলো করার জন্য বলছি ঠিক তেমনি ভাবে আপনি লিখে একটা কুকুরকে আস্তা খাওয়াই দিতে পারেন অথবা সিরে সিরে আপনি খাওয়াই দিতে পারেন। যদি কোনো ছেলের জন্য করে থাকেন তবে আপনাকে কালো মাদি মহিলা যে কুকুর আছে ওইটাকে খাওয়াইতে হবে। আর যদি আপনি কোনো মেয়ের জন্য করেন, কালো পুরুষ কুকুরকে রুটিটা খাওয়াইতে হবে। অনেক মানুষ এই আমলটা করে ফলাফল পেয়েছে। বশীকরণ বাধ্যকরণ তদবির আপনি ইনশাল্লাহ করেন, আল্লাহ চাহে তো আল্লাহ তাআলা আপনার মনের আশা হাজতগুলো পূর্ণ করে দিতে পারেন। আপনি অবশ্যই ভালোভাবে চলাফেরা করবেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। দিনদার ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে পূর্ণাঙ্গ তদবিরটা বুঝতে দিতে পারছি। যদি ভালো লাগে নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।